হ্যালো এভরিওয়ান, স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের Fundamental Of mathematics এ বিষয়ের ত্রিকোণমিতিক ধারার যোগফল এই অধ্যায়ের এই দুইটা সূত্র নিয়ে আলোচনা করব, যে দুইটা সূত্র আমাদের সামনের সমস্যা সমাধানে সহায়ক ভূমিকা পালন করবে। তো আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে দুইটা সূত্র আপনাদের সামনে লিখে দিয়েছি যে যদি এরকম হয় যে সমান্তর শ্রেণীভুক্ত এন সংখ্যক কোণের সাইনের যোগফল বের করতে বলে, সমান্তর শ্রেণীভুক্ত এন সংখ্যক কোণের সাইনের যোগফল বের করতে বলে, তাহলে সেক্ষেত্রে মানে এই এন পদ পর্যন্ত যে যোগফল সেটার সূত্রটা কি হবে? Sine n beta by 2 sine beta by 2 sine alpha plus n minus 1 into beta by 2। তাহলে এখানে বিটাটা কি? বিটাটা হলো আমাদের কি এই কোণের সাধারণ অন্তর। এই যে বিটাটা কি কোণের সাধারণ অন্তর, আর আমাদের আলফাটা কি আমাদের প্রথম পদের কোণ। আচ্ছা, সাধারণ অন্তর বলতে দেখুন আমাদের এখান থেকে এখানে কোণের পরিমাণ বিটা বৃদ্ধি পাচ্ছে, আবার এখান থেকে এখানে কোণের পরিমাণ বিটা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যদি আমরা এই কোণ থেকে এই কোণটাকে বাদ দিই, বিটা পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আবার এখান থেকে এখানে যদি আমরা বাদ দিই তাহলে সেক্ষেত্রে আমাদের অন্তরটা কি হয়? বিটা হয়। তাহলে আমরা বলতে পারি কি যে কোণের যে সাধারণ অন্তর সেটা আমাদের কি বিটা। তাহলে যে সূত্রটা সাইন এন ইন্টু কোণের সাধারণ অন্তর, সাধারণ অন্তর বিটা, তাহলে beta by 2 into sine কি কোণের সাধারণ অন্তর, তাহলে সাধারণ অন্তর কত আমাদের বিটা। এই ক্ষেত্রে নিচে আমাদের কি হরে শুধু এনটা হবে না, আর এখানে সাইন প্রথম পদের কোণ, প্রথম পদের কোণ তো আমাদের alpha, alpha plus n minus 1 into কি সেই সাধারণ অন্তর বাই 2। আচ্ছা, এখন এটা হলো কি আমাদের সমান্তর শ্রেণীভুক্ত এন সংখ্যক কোণের সাইনের যোগফলের ক্ষেত্রে। আচ্ছা, এখন কোসাইনের যোগফল হয় তাহলে কোসাইনের যোগফলটাও কিন্তু আমাদের কি সেম সেম। এখানে কোণের সাধারণ অন্তর কত? বিটা, কারণ এখান থেকে এখানে পার্থক্যটা হলো বিটা, আবার এখান থেকে এখানে পার্থক্যটা কি বিটা, তাহলে সাধারণ অন্তরটা হলো বিটা। শুধুমাত্র আমাদের পরিবর্তনটা কি, আগে যেমন সবগুলোতে সাইন ছিল এখানে শুধু কি হবে কজ হবে। হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের কোসাইনের ক্ষেত্রে প্রথমটা সাইনই, আমাদের প্রথম অংশটুকু সাইনই, কিন্তু পরবর্তী অংশে কি থাকবে কজ থাকবে। এই হলো পার্থক্য, আর বাকি সবগুলো কি সেম। আচ্ছা, এখন এই দুইটা সূত্রের প্রয়োগ সংক্রান্ত আমরা দুইটা ম্যাথ আপনাদের দেখাবো। এটা আসলে এই ম্যাথগুলো পরীক্ষায় খুব একটা আসে না, জাস্ট আমরা সূত্রটাকে একটু দেখাবো এখানে। আচ্ছা, যেমন দেখুন এখানে একটা ধারা বলা আছে, এই ধারাটার এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে ধারাটাকে লিখে ফেলি যে প্রদত্ত ধারাটা। তাহলে আমাদের প্রদত্ত ধারাটা কি আছে এখানে, যে ধারাটা দেওয়া আছে, তাহলে প্রদত্ত ধারাটা আমাদের দেওয়া আছে কি sine alpha, sine alpha plus sine 2 alpha plus কি আমাদের সাইন 3 আলফা প্লাস এইভাবে এটা আমাদের কি এন পদ পর্যন্ত আর কি, এন পদ পর্যন্ত। আচ্ছা, এখন এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু আমাদের কি আছে, সাধারণ অন্তরটা কি আছে আলফা আছে, কারণ এখান সে কোণের যে বৃদ্ধিটা আমাদের এখান থেকে এখানে আলফা পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আবার এখান থেকে এখানে আলফা পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে কোণের সাধারণ অন্তরটা আমাদের কত আলফা। তাহলে আমরা ডাইরেক্ট যদি সূত্রটা ইউজ করি, সূত্রটা আমাদের কি, সূত্রটা হলো আমাদের লবে থাকবে কি আমাদের লবে sine n into কি আমাদের কোণের সাধারণ অন্তর আলফা ভাগ হলো 2, আর নিচে কি হবে সাইন এনটা থাকবে না, সাধারণ অন্তর বাই 2। আচ্ছা, আর ইন্টু আমাদের কি সাইন প্রথম পদের কোণ, তাহলে প্রথম পদের কোণ আমাদের এখানে কত আলফা প্লাস আমাদের কত n minus 1 into সাধারণ অন্তর কত আমাদের আলফা ভাগ হলো কি 2। ঠিক আছে, এই আমরা সূত্রটা প্রয়োগ করলাম আর কি। আচ্ছা, এখন আমরা এখানে আগের মতোই কি লিখবো সাইন এনটাকে আমরা উপরে লিখে দিই, তাহলে এন আলফা বাই 2 আর নিচে আমাদের কত সাইন আলফা বাই 2। আচ্ছা, এখানে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে সাইন আমাদের লসাগু কত, এখানে লসাগুটা কিন্তু আমাদের 2। আচ্ছা, 2টা যদি আমরা লসাগু নেই তাহলে আমরা লিখতে পারি কি 2 আলফা প্লাস 2 তো ক্যান্সেল, তাহলে এন আলফা মাইনাস কত আমাদের আলফা। আচ্ছা, এখন আমরা এখানে লিখতে পারি sine n alpha by 2, sine n alpha by 2, আর নিচে আমাদের কি হবে যথারীতি সাইন আলফা বাই 2, এখানে একটা সাইন। আচ্ছা, এখানে একটু খেয়াল করুন যে 2 আলফা থেকে একটা আলফা বদলে alpha, alpha plus n alpha, তাহলে আলফাকে যদি আমরা কমন নিই তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি n plus 1 divided by 2 into alpha. এই হচ্ছে আমাদের এই ধারাটার এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল। মূলত আমরা এই জায়গাটাতে সূত্রটাকে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা ম্যাথে চলে যাই আমরা। এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটাতে মানে একটু গ্যাঞ্জাম আছে আর কি, যে আমাদের যে কোসাইন ধারা সেখানে কিন্তু সব জায়গাতে কি আছে প্লাস আছে, কিন্তু এই ধারাটার কিন্তু মাঝখানে কি আছে মাইনাস চিহ্ন আছে। তাহলে দেখুন আমরা এটাকে প্লাসের ধারায় কিভাবে নিয়ে আসি। আচ্ছা, তাহলে প্রদত্ত ধারাটি আমাদের কি আছে এখানে cos theta minus cos of কি আছে আমাদের 2 থিটা প্লাস cos of কত আছে আমাদের 3 থিটা মাইনাস, এইভাবে যাবে এন সংখ্যক পদ পর্যন্ত, এন সংখ্যক পদ পর্যন্ত। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, এটাকে কিন্তু আমরা cos থিটায় রাখলাম, আর এটাকে আমরা cos এভাবে যদি লিখি, খেয়াল করুন পাই প্লাস 2 থিটা এভাবে লিখলাম, পাই প্লাস 2 থিটা। আচ্ছা, এইভাবে যদি লিখি আমাদের কি মাইনাস cos 2 theta থাকে, অর্থাৎ এর পরিবর্তে আমরা এইভাবে লিখতে পারি, কারণ এটা তৃতীয় চতুর্ভাগ, আর তৃতীয় চতুর্ভাগে তো cos তো নেগেটিভ।
আর এটাকে যদি প্লাসে রাখতে চাই এবং সিকোয়েন্স তৈরি করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে 2 পাই দিতে হবে, মানে এটা আমাদের চতুর্থ চতুর্ভাগে রাখতে হবে। তাহলে 2 পাই প্লাস আমাদের কত 3 থিটা। আচ্ছা, সবগুলো যেহেতু প্লাস হয়ে গেল, এখন আমরা এখানে কি দিতে পারি, plus dot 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 plus cos। আচ্ছা, এখানে তৃতীয় পদের ক্ষেত্রে আমাদের কি 2, দ্বিতীয় পদের ক্ষেত্রে 1। তাহলে আমরা যদি n সংখ্যক পদের ক্ষেত্রে লিখি তাহলে আমরা কি লিখতে পারি, এক কমায় লিখবো আর কি। তাহলে n minus 1 into আমাদের কি পাই প্লাস কত n theta, n theta. এটা আমরা কি করলাম, n পদ পদটা লিখলাম আর কি। আচ্ছা, এখন এখানে কিন্তু আমরা কি করতে পারি, সেই সরাসরি কোসাইন ধারার যে যোগফল আর কি, সমান্তর শ্রেণীভুক্ত কোসাইনের যে যোগফল সেটা অ্যাপ্লাই করতে পারি। সেই সূত্রটা কি আমাদের, সেই সূত্রটা হলো আমাদের কি সাইন সাইন n into কোণের সাধারণ অন্তর। আচ্ছা, তাহলে এখানে আমাদের কোণের সাধারণ অন্তরটা কত, পাই প্লাস 2 থিটা থেকে যদি আমরা থিটা বাদ দিই তাহলে কি থাকে আমাদের পাই প্লাস থিটা, তাহলে পাই প্লাস থিটা আর নিচে হলো আমাদের কি 2, আর এখানে কি আমাদের শুধু সাইনটা থাকবে না, তাহলে সাইন পাই প্লাস থিটা আর নিচে কত আমাদের 2। আচ্ছা, এখানে কি হবে, যেহেতু কোসাইন ধারা তাহলে এটা কস হবে, তাহলে কস আমাদের প্রথম পদের কোণ, প্রথম পদের কোণ আমাদের কি theta plus n minus 1 into কোণের সাধারণ অন্তর, সাধারণ অন্তর আমাদের কত পাই প্লাস থিটা আর নিচে আমাদের কত 2, ঠিক আছে। আচ্ছা, এই হলো আমাদের সূত্রটা আমরা ইউজ করলাম। এখন আমরা এটা কি করবো, এটা সরাসরি এটাকে একটু ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, এখানে আমাদের এখানে যা আছে তাই, তাই তো। আচ্ছা, আমরা যা আছে তাই লিখি, তাহলে সাইন সাইন এন ইন্টু কি হতো আমাদের pi plus theta, pi plus theta, নিচে হলো আমাদের কত 2, আর নিচে কত সাইন পাই প্লাস থিটা আর নিচে কত আমাদের 2। আচ্ছা, যথারীতি এখানে কস, আর টোটালটার মধ্যে আমরা একটা কাজ করি, টোটালটার মধ্যে আমরা টুটাকে কি নেই, লসাগুটা নেই। 2 যদি লসাগু নেই তাহলে আমাদের কি হবে, টুটা লসাগু, তাহলে আমাদের কি হবে এখানে 2 থিটা প্লাস, আমরা একটা কাজ করি n minus ওয়ানের সাথে পাইটাকে প্রথমে গুণ অবস্থায় রাখি, তাহলে n minus 1 into হলো পাই, আর মাইনাস ওয়ানের সাথে যদি n minus ওয়ানের সাথে থিটাটাকে গুণ অবস্থায় রাখি তাহলে আমাদের কি হবে n minus 1 into theta, তার মানে n theta minus theta. Okay, আচ্ছা, আশা রাখি এটুকু আপনি বুঝতে পেরেছেন। মানে এটা আমরা যেটা করলাম n minus ওয়ানের সাথে শুধু প্রথমে পাই গুণ রাখলাম আর n minus ওয়ানের সাথে থিটাটা গুণ করে দিলাম, তাহলে কিন্তু দুটার সাথে গুণটা হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এখানে যথারীতি আগে যা আছে তাই লিখবো, তাহলে sine n into pi plus theta আর নিচে আমাদের কত 2 সাইন পাই প্লাস থিটা আর নিচে আমাদের কত 2, আর এখানে যদি কস, আচ্ছা এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন যদি করি তাহলে যেটা দাঁড়ায় আচ্ছা, তাহলে এখানে নিচে তো আমাদের 2 থাকবে, আর উপরে 2 থিটা থেকে একটা থিটা বাদ দিলে কি হয় থিটা, তাহলে থিটা প্লাস এন থিটা, আর আমাদের বেঁচে আছে কি এখানে এন মাইনাস ওয়ান, তার সাথে আমাদের কি পাই এই। আচ্ছা, এখন আমরা এটার মধ্যে একটা থিটা কমন দিলে আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে আর কি। আচ্ছা, তাহলে উপরে আমাদের কি আছে sine n into pi plus theta, নিচে হলো 2। আচ্ছা, আর এখানে কত সাইন পাই প্লাস থিটা, নিচে হলো আমাদের কত 2, আর এখানে কস সেকেন্ড ব্র্যাকেট, নিচে যদি আমরা 2 লিখবো, আর উপরে আমাদের কি থিটা যদি কমন যায় তাহলে আমরা কি লিখতে পারি এন প্লাস ওয়ান, তার সাথে থিটা প্লাস এন মাইনাস ওয়ান, তার সাথে কি পাই। আচ্ছা, এই হলো আমাদের কি এই ধারাটা এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল। আচ্ছা, আশা রাখি এই সূত্রগুলা, সূত্র দুইটা এবং এই সূত্র সংক্রান্ত যে দুইটা ম্যাথ আমরা দেখাইলাম, মানে সূত্রের প্রয়োগটা দেখাইলাম, সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। সামনে আপনাদের এই অধ্যায়ের মানে আমি টাইপ আকারে এই অধ্যায়ের প্রশ্নগুলোকে সাজাইছি, তো প্রত্যেকটা ভিডিওতে আমি টাইপ আকারে দেওয়ার চেষ্টা করব। তো এখানে বেশ কয়েকটা টাইপ থাকবে, যদি আপনারা এই টাইপগুলো ধরে ধরে বুঝে বুঝে সলভ করতে পারেন, আশা রাখি এই ত্রিকোণমিতিক ধারার যোগফলে মানে পরীক্ষায় যে ম্যাথগুলো আসবে সেখানে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।